প্রিয় ভাই বন্ধুরা, যদি ফ্রি থাকেন আসেন লাইভে। আমি এই মাত্র লাইভে জয়েন হয়েছি। যদি কারোর হাতে সময় থাকে আসতেন পারে লাইভে। আসলে আমি অত বেশি লাইভ করি না, কারণ আমার একটা ছোট্ট চ্যানেল, এই জন্য মাঝে মধ্যে দুই একটা লাইভ করি, অত বেশি না। অনেকে তো লাইভের মধ্যে পড়ে থাকে ঘন্টার পর ঘন্টা। আমার ভাই আবার হে অভ্যাস নাই। আমি ওই মাসে মন চাইলে একটা করি, আর তা না হলে না। লাইভটা কি পাবলিক আছে নি দেখতো। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা লাগতেছে, একজন আইছে। আজকে কিন্তু প্রচুর ঠান্ডা আমাদের জেলার মধ্যে। আজকে শুরু মনে হয় 1 ঘন্টার মতন দেখেছিলাম। তুই নি ঢুকছ? আজকে আমাদের সারা বাংলাদেশে সূর্যের দেখা যায় নাই, প্রচুর ঠান্ডা। আর আজকে তো মানুষ ইউটিউবে আছে, আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান এসেছে বাংলাদেশে, সবার মনোযোগ ওইদিকে। আসলে রাষ্ট্রের নায়ক আসলে দেশটা অন্যরকম, কারণ দেশের মধ্যে যদি কোনো পরিচালক কেউ না থাকে, দেশ দেশের মতন লাগে না, অভিভাবক থাকা দরকার। তো দীর্ঘ 15-16 বছর পরে আমরা একটা অভিভাবক আবার নতুন করে পেয়েছি। তো তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সামনের দিনগুলা সুন্দরভাবে চালাইতে পারে এবং দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারে। কারণ আমি আপনি সবাই চাক, যেই কেউ দেশ চালাক, সুন্দরভাবে দেশটা পরিচালনা করে যেন। আসলে আমি আমার লাইভে তো কোনো লোকজনে দেখতেছি না, এখনো কাউকে দেখতেছি না।
সঠিক কথা বলেছেন মামা, মামা রাইট কথা। আসল কথা রাইট তখনই মূল্যায়ন হবে যখন একটা দেশ একজন মানুষের হাতে সুন্দরভাবে চলবে। কি বলেন আপনারা? আমাদের দেশটা যে চালাক যেন সুন্দরভাবে মানুষ সুন্দরভাবে চলতে পারে, এটাই তো চাই আমরা, না এর বাইরে কিছু। কারণ আমরা সাধারণ নিরীহ মানুষ, কর্মজীবী মানুষ। এই কর্মজীবী আলারা যদি ঠিকমতো চলাফেরা করতে পারে, ঠিকমতো রোজগার করতে পারে, ঠিকমতো বউ বাচ্চা নিয়ে সংসার চালাইতে পারে, এর বেশি তো আর কিছু চায় না। কারণ আমাদের চাহিদা অনেক কম। আমরা দিনমজুর মানুষ, দিন আনি দিন খাই, এটে এর বাইরে আমরা কিছু চাই না। অসময়ে লাইভটা করতেছি, লোকজন একবারে নাই বললেই চলে। এটা কিসের কমন?